উৎপল চক্রবর্তী জন্ম দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে। পিতৃভূমি বা হ্যাঁ পিতৃভূমি বলা আছে, তার মানে তার বাবা সেই জায়গার মানুষ। বাংলাদেশের বগুড়া জেলার কুসুম্বি গ্রাম। কর্মস্থল মালদা, নদিয়া, উত্তর চব্বিশ পরগনার বাণীপুর এবং সবশেষে বাঁকুড়া। পেশা শিক্ষকতার সরকারি চাকরি ছেড়ে শিল্পচর্চার প্রতিষ্ঠান অভিব্যক্তি গঠন, নিজে গঠন করেছেন, নিজে পরিকল্পনা করেছেন, নিজেকে গড়ে তুলেছেন। অসংখ্য মানুষকে তিনি জীবনের অর্থ দিয়েছেন, জীবনকে গড়ে তোলার পথ দেখিয়েছেন এবং তাদের আপন আপন শিল্প সংস্কৃতির প্রতি নিষ্ঠ হতে এবং চর্চিত হতে তিনি প্রেরণা দিয়েছেন। তার নিজের সারা জীবনের কাজ ছিল লেখা, ছবি আঁকা এবং গান। এরই সঙ্গে পাশাপাশি কিছু ভাস্কর্য তিনি করেছেন, সেসব নমুনা পাওয়া যায়। তবে তার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ যে কাজ সেটি হচ্ছে বাঁকুড়ার ছাদার গ্রামের অভিব্যক্তি নামের এই প্রতিষ্ঠানটি গড়ে তোলা, যেখান থেকে তিনি শিল্প, সাহিত্য, সংস্কৃতি, গান বিবিধ রকমের কাজের উন্নতিকল্পে সারা জীবন ধরে গ্রামের মানুষজনকে নিয়ে কাজ করে গেছেন। এবং শুধু গ্রামের মানুষকে নিয়ে কাজ করে গেছেন না, তিনি গোটা দেশব্যাপী, সর্বোপরি গোটা পৃথিবীব্যাপী এই বিষয়ে যোগাযোগ রেখে এবং যাদেরকে নিয়ে তিনি কাজ করছেন তাদেরকে বিভিন্ন জায়গায় পৌঁছে দিতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন এবং তা তিনি পালন করেছিলেন। এই যে পরিচয়টি আমি দিলাম, যার পরিচয় দিলাম, তিনি হচ্ছেন উৎপল চক্রবর্তী। তা উৎপল চক্রবর্তীর সারা জীবনব্যাপী এই যে বহুধা বিস্তৃত বিচিত্র বিপুল কর্মযজ্ঞ, সেটা করতে গিয়ে তিনি বিবিধ রকমের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন। সব মানুষের ক্ষেত্রেই এটা হয়, যিনি কাজ করেন তিনি জীবনে কিছু অভিজ্ঞতা অর্জন করেন, আর সেই অভিজ্ঞতাটাই আমাদেরকে সমৃদ্ধ করে তোলে। তো উৎপল চক্রবর্তীর জীবনে এরকম প্রচুর অভিজ্ঞতা অর্জিত হয়েছিল এবং সেই অভিজ্ঞতাগুলোকে তিনি তার সুলেখনী এবং হৃদয়ের রসবোধের দ্বারা চর্চা করে তিনি লিপিবদ্ধ করে গেছেন। একদিকে যেমন শিল্প সাহিত্য সংস্কৃতি করতে যাওয়ার ক্ষেত্রে এগুলো তার জীবনের এবং যাদেরকে নিয়ে তিনি কাজ করেছেন তাদের জীবনের একটা ইতিহাসের অংশ, অন্যদিকে এটা একটি রসসমৃদ্ধ সাহিত্যও বটে। তো এই বিষয় নিয়ে তিনি দুটো বই লিখেছিলেন। দুটি বইয়েরই নাম পরচর্চা। এখন এই পরচর্চার যে প্রথম খণ্ড, সে প্রথম খণ্ডটি আমি সংগ্রহ করতে পারিনি। আমার হাতে আছে পরচর্চার দ্বিতীয় খণ্ডটি। আপনারা স্ক্রিনে দেখতে পাবেন পরচর্চা দ্বিতীয় খণ্ডের প্রচ্ছদ, লেখক উৎপল চক্রবর্তী, প্রকাশক ব্রীহি প্রকাশনী। বইটি এখনও প্রকাশকের কাছে বা বইয়ের বাজারে পাওয়া যায় কিনা আমি জানি না, তবে বইটি যখন প্রকাশিত হয়েছিল সেই সময়ে এই বইটি আমি সংগ্রহ করেছিলাম এবং এই বই আমার সংগ্রহে আজও আছে এবং থাকবে। এখন আমি এই বই থেকে খুব ছোট্ট ছোট্ট লেখা, এগুলো আপনাদের বেশি সময় ব্যয় করতে হবে না, বেশি ধৈর্য ধরতে হবে না, ছোট্ট ছোট্ট লেখা। এই লেখাগুলো মধ্যে আমি বেশ কিছু লেখা এখানে পাঠ করব মনস্থ করেছি। এতে কি হবে না, উৎপল চক্রবর্তীকে চেনা যাবে, তার কর্মযোগ্য, তিনি কি কি কাজ করেছেন সেগুলোকে চেনা জানা যাবে, যাদের নিয়ে তিনি কাজ করেছেন তাদের স্পর্শ, ঘ্রাণ এসব অনুভব করা যাবে এবং গ্রাম বাংলার যে সাংস্কৃতিক যে ঐতিহ্য পরম্পরা, সাংস্কৃতিক যে সমৃদ্ধি, সেটাকে উপলব্ধি করা যাবে। তা আসুন আমরা উৎপল চক্রবর্তীর এই বইটি থেকে আমরা লেখাগুলো পড়ি। কথা প্রসঙ্গে বলে রাখি, এই বইটির প্রকাশ হয়েছিল দু হাজার চোদ্দো ফেব্রুয়ারি মাসে। তা প্রথম লেখাটাই পড়ব, সুযোগ বিয়োগ। লেখাটির নাম সুযোগ বিয়োগ। সেবার কলকাতার শিশির মঞ্চে লালমোহনের পালা করার পর লোক সংস্কৃতির সুধী প্রধান যখন বললেন সাহস আছে, তখন থেকে আমার প্রধান কাজই হয়ে উঠল জেলার বিভিন্ন লোকগান নিয়ে অনুষ্ঠান করা। লক্ষ্য করলাম বাংলার লক্ষ গানের মধ্যে এখানকার গানগুলোর একটা আলাদা রূপ আছে। চুপ করে থাকা ঠিক নয়। ঠিক করলাম বৈশাখ থেকে চৈত্র পর্যন্ত বারো মাসের লোকগান সংগ্রহ করে বারো মাসা তৈরি করব। করাও হলো। স্থানীয়ভাবে কয়েকটি অনুষ্ঠানও, সবাই খুশি। এ যেন আয়নায় নিজেকে দেখা, আয়নায় মুখ দেখতে কে না চায়। আবারও সিদ্ধান্ত হলো কলকাতায় শিশির মঞ্চে হবে। গানের সঙ্গে নাচও ছিল, যেমন বৈশাখে চব্বিশ প্রহর কীর্তনের সঙ্গে নাচ, জ্যৈষ্ঠে সত্যপীরের গানের সঙ্গে ফকিরের অঙ্গভঙ্গি, আষাঢ় শ্রাবণে মনসা মঙ্গলের সঙ্গে মনসার ঘট আনা ঢাকের তালে তালে, ভাদ্রে যেমনভাবে ভাদু পুজো হয়, আশ্বিনে শিবদুর্গা সাজিয়ে আগমনী, কার্তিকে ঝুমুর গান আর নাচ, অঘ্রাণ পৌষে টুসু নাচ, মাঘ ফাল্গুনে বাউল আর চৈত্রে গাজনের নাচ। নাচের জন্য ছোট ছোট ছেলেমেয়েরা, গানে আমাদের বড়দের গানের দল। এই সদল বলে কলকাতায় যাওয়া। এদের মধ্যে অনেকেই কলকাতা দেখেনি। কেউ কেউ বলল আকাশবাণী দেখব। তখন তো টিভি ছিল না। নিয়ে গেলাম বিশেষ অনুমতি নিয়ে, একতলা দুতলা, কিন্তু নামার সময় দেখছি একজন নেই। যা কি করি? একতলায় নামতেই দেখি সে লিফটের সামনে দাঁড়িয়ে। বললাম, এখানে কি করছো? ও বলল, টয়লেটে যাব। তা এখানে কেন? ও অবাক হয়ে বলল, এটা কীরকম বাথরুম, উপর থেকে নামে, গেট খুলে ঢুকতে যাওয়ার আগেই বন্ধ হয়ে হুশ করে উপরে উঠে যায়। বুঝলাম হুশ করে উপরে উঠছে দেখেও তার হুঁশ হয়নি। বললাম, এটা লিফট, বাথরুম না। তাই বলুন, বলে নিশ্চিন্ত হলো সে। বুঝলাম এখন এদের নিয়ে কলকাতা দেখাতে গেলে অনুষ্ঠানের আগে মঞ্চের কাছাকাছিও পৌঁছানো যাবে না। একটা ফুটপাতের হোটেলে খাইয়ে নিয়ে গেলাম মঞ্চের গ্রিন রুমে। অনেকের মেকআপ দরকার, শুরু করা গেল। মঞ্চে একটি তক্তপোষ ছিল, পরিত্যক্ত পোষই বলা যায় তাকে। একটা চাদর পেতে গানের দলের বসার জায়গা করা হলো। এবার যথাসময়ে মঞ্চের পর্দা সরে গেল। ঢাক বাজিয়ে দল মাচা কাঁপালো মাইক ছাড়াই। বেশ জমে গেল শুরুতেই। নাচের দল ঢোকার আগে বললাম, খুব মন দিয়ে করবে, এটা কলকাতা মনে রেখো। কিন্তু বাক্যটি কেউ কেউ যে এত গভীরভাবে মনে রাখবে ভাবিনি। প্রথমে হরিনামের দলের মূল গায়েন হরিনামে এমনই মত্ত হয়ে উঠল যে নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও তার হরিভক্তি তো কমে না, উচ্চস্বরে বাড়তে থাকে। তার ভক্তি বৃদ্ধি কমানোর জন্য একজন অবশেষে শক্তি বৃদ্ধি করে তাকে প্রায় জড়িয়ে ধরে উইংসের আড়ালে নিয়ে গেল। দ্বিতীয়জন ফকির বিশাল আলখাল্লা পড়েছিল, ঢুকতে গিয়ে তাতে পা জড়িয়ে পড়তে পড়তে সামলে নিল। হামলে পড়ল দর্শকদের হাসি। এরপর মনসা মঙ্গল আর ভাদুর দল ঠিকঠাকই করল, হাততালি পড়ল। এতে অতিরিক্ত উৎসাহিত হয়ে শিব সাজা মোটামুটি ছেলেটি প্রায় প্রলয় নাচন নাচতে নাচতে ত্রিশূল হাতে ঢুকতেই সেই ত্রিশূলের খোঁচায় কিনা কে জানে জটা খুলে গেল। ক্রমে আগমনী গানের বদলে রবীন্দ্রনাথের প্রলয় নাচন নাচলে যখন হে নটরাজ জটার বাঁধন পড়ল খুলে গানটি উপযুক্ত হতো বলে মনে হলো। আগমনী গান ও আধমনি শিবের তাণ্ডবে ওই রঙ্গমঞ্চের রঙ্গ হয়ে রইল। ঝুমুর আর টুসুর দল কিছুটা সামনে নিলেও বাউল এসে ভোলা মন বলে এমন পেল্লায় চিৎকার করে উঠল মাইকের সামনে যে লোকে হইচই করে উঠল মাইক বন্ধ করার জন্য।
সে পর্বও গেল। এলো গাজনের ভক্ত সাজা বান ফোঁড়া নাচিয়েরা। আবার ঢাক। এবার ঢাক দিয়ে ঢাকা গেল না নাচের বদলে স্রেফ লাফালাফিকে। অবশেষে ওই ঢাকের বাদ্যি দিয়েই অনুষ্ঠান শেষ, যেটা থামতেই নিশ্চয় মিষ্টি লেগেছিল শ্রোতাদের কানে। এবার রাতের খাওয়া এবং থাকার ব্যবস্থা। বললাম, মেকআপ পরে তুলবে, আগে খাবে চলো। ওরা বলল, আগে থাকার জায়গা চলুন, হাত মুখ না ধুলে খাওয়া যাবে না। তা বটে। থাকার ব্যবস্থা করেছিলাম এমএলএ হোস্টেলে। সেখানে অত রাতে শিব দুর্গা বাউল ফকির, তাও প্রমাণ সাইজের নয়। দলটিকে ঢুকতে দেখেই সবাই হতভম্ব। এদিকে সারাদিনের ক্লান্তিতে বেচারারা আর পারছে না। শিব তো ঘুমিয়েই পড়ল। ঘুমন্ত শিব অনেকেই দেখেনি বলে ভিড়ও জমে গেল। যাই হোক, ঘর ঠিক করে লিফটে একে একে সবাইকে পৌঁছে দেওয়া গেল ঘরে। শেষজন ছিলেন বাউলটি, যিনি লিফটে ঢুকলেন বাইরে চটিটা ছেড়ে। ওটা কি করলেন বলা মাত্রই লিফট উপরে উঠতে শুরু করলো। আমার চটি বলে অসমাপ্ত আর্তনাদ করলেন বাউলটি। অজুহাত হিসেবে বললেন, ঘরে ঢোকার সময় চটি জোড়া বাইরে খুলে রাখাই তার স্বভাব। ফলে উপরে উঠে আবার নামলেন। এবার আর লিফট নয়, সিঁড়ি বেয়ে সিরিয়াস ভঙ্গিতে। ঘরে এসে সবাই হাত মুখ ধুয়ে আবার নিচে খাবার ঘরে। এবার সবাই স্বমূর্তিতে, ফলে কৌতূহলী দর্শক আর নেই। পরদিন সকালে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে সবাইকে নিয়ে ট্রামে। হাওড়া স্টেশনে পৌঁছে দেখি যথারীতি একজন নেই। যাচ চলে। এই বিশাল মহানগরীতে তাকে কোথায় খুঁজব? সঙ্গে তার ফটো নেই যে লালবাজারে দাখিল করব অনুসন্ধানের জন্য। লোক সংস্কৃতি করতে গিয়ে এইসব বালক সংস্কৃতির পাল্লায় পড়ে নাজেহাল। কি করব ভেবে কুল পাই না। কুলকুল করে ঘামতে থাকি। এমন সময় হঠাৎ একজন চেঁচিয়ে উঠল, ওই যে, ওই যে। চোখ ফেরাতেই দেখি তাই তো, মূর্তিমান দলটিকে দেখতে পেয়ে হাসি মুখে আসছে। খুবই উৎফুল্ল দেখাচ্ছে তাকে। এদিকে এই উৎপলবাবু তখন রাগে ফুঁসছেন। বললাম, কোথায় ছিলি এতক্ষণ? থতমত খেয়ে কাচুমাচু মুখ করে বলল, ট্রামেই তো ছিলাম, পেছনের ট্রামে, বুঝলাম সেকেন্ড ক্লাসে। আপনারাও নামলেন, আমিও নামলাম। তারপর যা ভিড়, হঠাৎই ওদের দেখতে পেয়ে এই আসছি। না দেখতে পেলে কি করতিস? লোককে শুধোতাম, লোক আমাদের চেনে? স্টেশনে খুঁজতাম, না পেলে ট্রেনে উঠতাম বটে, সঙ্গে টাকা আছে, টিকিট ছাড়াই যেতাম, তাহলে আর টিকিটই খুঁজে পাওয়া যেত না। এই বলে সবাইকে নিয়ে এবার ট্রেনে। ফেরার পথে ভাবছিলাম, জানি না যারা লোক সংস্কৃতির চর্চা করেন এ ধরনের অভিজ্ঞতা হয় কি না। ফেরার পর মনে হলো সব ভুলে যাওয়া যায় শুধু এই ভেবে যে এই সব অবহেলিত শিল্পীরা তো সুযোগ পেল নিজেদের গান নাচ দেখাবার। সেটা আর যাই হোক, হাস্যকর তো নয়।